জয় গৌর, জয় নিতাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, প্রেমে আছেন, শান্তিতে আছেন। কিন্তু শান্তি আর বেশি দিন থাকবে কই? চারিদিকে যা অশান্তি চলছে, এর জন্য আমরাই সম্পূর্ণভাবে দায়ী। আমরা সচেতন নই। আমাদের জাগতে হবে, উত্থিত হতে হবে, প্রতিবাদ করতে হবে। যে কোনো ধর্ম ধার্মিক অনুষ্ঠান প্রায় যে কোনো জায়গায়ই করা যায়। হুম সেই ধার্মিক অনুষ্ঠানে বাধা দেওয়ার অধিকার কারোর নেই। এমনকি সেটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, রাস্তা হতে পারে, যে কোনো জায়গায়, যদি না কারোর তাতে অসুবিধে হয়। রাস্তার মধ্যে চলাচল বন্ধ করে হতে পারে না, কিন্তু রাস্তার মধ্যে আপনি এক জায়গায় সাইডে দাঁড়িয়ে আপনি প্রণাম করতে পারেন। আপনি কোনো দেবীর ফটো দেখলেন, দেবতার ফটো দেখলেন, কোথাও কোনো মূর্তি দেখলেন, সেখানে দাঁড়িয়ে আপনি তার প্রণাম করতে পারেন, আপনি তাকে তার ভক্তি জানাতে পারেন। আপনি তার সব জায়গাটা জুড়ে বসে নেই, এটা করাই যেতে পারে। কিন্তু অদ্ভুতভাবে সেগুলো বিভিন্ন সময় বাধাপ্রাপ্ত হয় বা হচ্ছে। আমার তো মনে হয় সনাতন হিন্দু ধর্ম সবচেয়ে সহিষ্ণু ধর্ম। সেই ধর্মের মধ্যে কোথাও কোনো অন্য ধর্মের প্রতি কোনো বিদ্বেষ নেই, আক্রোশ নেই, আক্রমণ নেই, আঘাত নেই। তাকে এত ভয় কেন? কিসের? যে কোনোদিন অস্ত্র ধরেনি তার প্রতি এত ভয় কিসের? যে কোনোদিন অস্ত্র ধরে আঘাত করতে শেখেনি, যেখানে ধর্ম শেখায় না, ধর্ম তখন শেখায় যখন তোমার ওপর আঘাত আসবে, তখন তুমি শুধু আঘাত করবে। তাহলে এত ভয় কিসের? তাহলে কি ধর্মটাকেই ভয়? যদি তাই হয় তাহলে কিন্তু আমাদের রুখে দাঁড়াতে হবে। ধর্ম প্রচার এবং প্রসারে যদি বাধা আসে, ধর্মের যা যা অধিকার সেগুলো পালন করাতে যদি বাধা আসে, এবং কোনো এক বা একাধিক জায়গায় কারোর কোনো অসুবিধে না করে আমরা যদি ধর্ম আলোচনা যদি করি, ধর্ম আচার যদি করি, সেখানে যদি বাধা আসে, তাহলে তার উপযুক্ত প্রতিবাদ হওয়া উচিত। এবং সেই প্রতিবাদ করতে গেলে ধর্মকে ভালোবাসতে হবে, আপন করে নিতে হবে, চিনতে হবে ধর্মটা কী, ধর্মটা কত বড়। এটা কোনো ক্লাব বাড়ি দখলের লড়াই নয়, এটা আমাদের অস্তিত্ব দখলের লড়াই।
যে সনাতন ধর্ম শেখায় বসুন্ধরা কুটুম্বকম, যে সনাতন ধর্ম বলে সমগ্র বসুন্ধরা, সমগ্র পৃথিবী, সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড আমার কুটুম্ব, আমার আত্মীয়, সেই সনাতন ধর্মকে ভয় কিসের? শান্তির বার্তায় কি ভয়? অশান্তি কি ছড়াতে চাইছো? তাহলে জানিয়ে দিই সেটা হবে না। সনাতন একশো কোটি মানুষের মধ্যে সেখানে যদি একটি সনাতন থাকে, সনাতন ধর্মাবলম্বী থাকে, তাহলে তার তাপে, তার তেজে সবাই আলো দেখবে, সবাই আলোকিত হবে। বন্ধুরা, এই তীব্র প্রতিবাদ হওয়া উচিত যেখানে যেখানে সনাতনীদের আচার আচরণে পালন করাতে বাধা দেওয়া হচ্ছে। এই বাধা দেওয়া অন্যায়, অমূলক। কোনো সনাতনী কখনো কারোর ওপর, কোনো নিরপরাধ, কোনো সজ্জনের ওপর অস্ত্র দিয়ে আঘাত করেনি, সেটা আমাদের ধর্ম শেখায় না। কোনো রকম তারা গণ্ডগোল করেনি কখনো। হ্যাঁ, আঘাত পেরে প্রত্যুত্তর দিয়েছে, উপযুক্ত আঘাত দিয়েছে, আরও জোরে আঘাত দিয়েছে। তাহলে ভয় কিসের? তারা সবসময় শান্তির বাণী ছড়াতে চেয়েছে। সবাই সচেতন হন, নিজের ধর্মটাকে চিনুন, ধর্মকে ভালোবাসুন। ধর্ম হচ্ছে সেই অংশ যেটা আত্মার সঙ্গে পরমাত্মাকে মিলন করে। এই শরীর, খাওয়া দাওয়া, বাড়ি ঘর, দেশ, রাষ্ট্রের ওপরে এই স্থান। আজ আপনি ইন্ডিয়ায় জন্মেছেন, কাল আপনি আমেরিকায় জন্মাতে পারেন। সেখানেও যাতে আপনি শান্তির ধর্মের অবলম্বী হয়ে জন্মাতে পারেন, তার জন্য সে ধর্মের সঙ্গে লিপ্ত হন। তা নাহলে আসরিক ধর্মের প্রতি আপনি প্রবৃত্তি যদি দেখান, তাহলে সেই আসরিক ধর্মই আপনি জন্মাবেন। আমি কোনো ধর্মকে ছোট করছি না, সব ধর্মের মূল কথাই বলে শান্তির কথা। সেমনি সনাতনীও তাই, সব ধর্মের সৃষ্টি সনাতনী ধর্ম থেকে।
সেটা ভুললে হবে না। তাকেই একটু ডান দিক বাঁ দিক করে অন্য ধর্মের সৃষ্টি হয়েছে। সুতরাং সব ধর্মের মধ্যেই সনাতনীদের সেই বাণীটা আছে। কিন্তু যারা আমাদের এই ধর্ম প্রচারে আঘাত হানবে, ধর্মের প্রসারে আঘাত হানবে, ধর্ম কাজে আঘাত হানবে, তাদের ক্ষমা করা উচিত নয়, তাদের ধর্মদ্রোহিতা হয়। যে কোনো মনুষ্যের ধর্ম তার পরম পরম পিতার সঙ্গে মিলিত হওয়ার একমাত্র মাধ্যম। সুতরাং সেটা শরীর, দেশ, রাষ্ট্র, জ্ঞান, বিজ্ঞান, চেতনা, অবচেতন, এই সব কিছুর ঊর্ধ্বে, সেটা মনে রাখবেন। ভালো থাকবেন সবাই। রাধে রাধে।